মাত্রার উপর ভিত্তি করে বর্ণ তিন প্রকার, যথা বর্ণের নাম, সংখ্যা, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ। তো মাত্রাহীন বর্ণ কয়টি? মনে রাখবেন মাত্রাহীন বর্ণ দশটি। এর মধ্যে স্বরবর্ণ চারটি আর ব্যঞ্জন বর্ণ হচ্ছে ছয়টি। স্বরবর্ণ চারটি কি কি? এ, ঐ, ও, ঔ। তারপরে ব্যঞ্জন বর্ণ ছয়টি হলো উম, ইয়, খণ্ডক্তর, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। তারপরে অর্ধমাত্রার বর্ণ হচ্ছে আটটি, তার মধ্যে স্বরবর্ণে আছে একটি রি, আর ব্যঞ্জন বর্ণে আছে ষাটটি, যেমন খ, গ, মূর্ধন্য, থ, ধ, প, তালবেশ্য। তারপরে পূর্ণমাত্রার বর্ণ কয়টি? মনে রাখবেন বত্রিশটি। এর মধ্যে হচ্ছে স্বরবর্ণ ছয়টি, যেমন স্বরেয়, স্বরেয়া, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘউ। আর ব্যঞ্জন বর্ণ হচ্ছে ছাব্বিশটি। তো আপনারা অবশ্যই এটা মাথায় রাখবেন, এটা কিন্তু বিভিন্ন চাকরি পরীক্ষায় এবং বিভিন্ন পরীক্ষায় কিন্তু এগুলো আসে। মাত্রাহীন বর্ণ দশটি, অর্ধমাত্রার বর্ণ আটটি এবং পূর্ণমাত্রার বর্ণ হচ্ছে বত্রিশটি। ধন্যবাদ।